অবশেষে প্রেম নয়, সত্যি হল বিয়ে। গোপনে দ্বিতীয় বিবাহ করলেন সামান্থা রুথ প্রভু। ফাঁস হল বহুদিনের গুঞ্জন। কে এই রাজ নিদিমোরু? কেন গোপনে বিয়ে করলেন সামান্থা? তামিলনাড়ুতে ভোরবেলায় রহস্য ঘেরা বিয়ের ছবিতে সরগরম সোশ্যাল মিডিয়া। অবশেষে সত্যি হল গুঞ্জন। দক্ষিণী তারকা সামান্থা রুথ প্রভু গোপনে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন। আর সেই বিয়ের পাত্র আর কেউ নন, পরিচালক রাজ নিদিমোরু। বহুদিন ধরেই তাদের প্রেম নিয়ে কানাঘুষা চলছিল। অবশেষে সেই গুঞ্জনকেই সত্যি করে নতুন অধ্যায়ের পথে হাঁটলেন এই তারকা জুটি। ঠিক ১ ডিসেম্বর সোমবার সকালেই তামিলনাড়ুর কোয়েম্বাটুরে ঈশা ফাউন্ডেশনের লিঙ্গ ভৈরবী মন্দিরে সম্পন্ন হয় বিয়ের আনুষ্ঠানিকতা। চারদিক জুড়ে ছিল কড়া গোপনীয়তা, কিন্তু বিয়ের পরে আর লুকোতে চাননি তারা। সামান্থা নিজেই সামাজিক মাধ্যমে প্রকাশ করেন বিয়ের ছবি। ক্যাপশনে শুধুই লিখেন ১/১২/২০২৫, আর তাতেই শুরু হয় সোশ্যাল মিডিয়ার উচ্ছ্বাস। ছবিতে দেখা যায় লাল বেনারসি, খোপায় তাজা ফুল, সোনার গয়নায় সাজা একদম ঐতিহ্যবাহী লুকে সামান্থা। পাশে রাজ হাত ধরে হাসি মুখে দাঁড়িয়ে। এক মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নবদম্পতির সেই ছবিগুলো। গত বছরের শুরু থেকেই তাদের ঘনিষ্ঠতার খবর মিলছিল। The family man season 2 এবং সিটাডেল হানি বানিতে একসঙ্গে কাজ করতে গিয়ে আরও কাছাকাছি আসেন দুজন। সেখান থেকেই প্রেম, আর এবার বিয়ে। এটাই সামান্থার দ্বিতীয় বিয়ে। ২০১৭ সালে অভিনেতা নাগা চৈতন্যকে বিয়ে করেছিলেন তিনি। ২০২১ সালে বিচ্ছেদ। রাজ নিদিমোরুও ২০১৫ সালে শ্যামালি দেকে বিয়ের পর ২০২২ সালে বিচ্ছেদ ঘটান। এদিকে নতুন জীবনের শুরুতে সামান্থা রাজ জুটিকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন ভক্ত থেকে সহশিল্পী সকলেই। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।